সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আমার পাশে দেখতে পারতেছেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, একসাথে পাঁচটা পেজ এবং কি প্রায় একটা প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে ফেলছে। কিভাবে তিনি এই কাজটা করলেন, একসাথে পাঁচটা পেজের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন তিনি নিয়ে আসলেন, আজকে আমরা শুনবো তার মুখ থেকে। এবং অনলাইনে তিনি আসার পর থেকে এ পর্যন্ত যে জার্নিংটা তিনি করছেন, যে বাধার সম্মুখীন তিনি হয়েছেন, আজকের ভিডিওতে সেই সমস্ত কথাগুলা তিনি তুলে ধরবেন আশা করতেছি। প্রথমত আমরা জানবো মাসুদ ভাইয়ের কাছ থেকে যে মাসুদ ভাইয়ের পরিচয়টা প্রথমে আমরা জানবো, এরপরে এক এক করে অনলাইনের জার্নিংটা আমরা তার মুখ থেকে শুনবো। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো?
আচ্ছা আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনলাইনে আপনি কখন আসা, আপনার পরিচয়টা আমরা সম্পূর্ণ জানতে চাইতেছি, যদি আমাদেরকে একটু জানান।
অনলাইনে অনলাইনে আসা হচ্ছে আমার দুই হাজার আঠারো সালে, মানে একদম পেজে কাজ করা আর কি।
হ্যাঁ, দুই হাজার আঠারো সালে। হ্যাঁ
আর ফেসবুক তো যেদিন ফেসবুকটা বের হওয়ার কত মনে হয় ছয় সাত মাস বা এক বছর পরেই দুই হাজার সাতের দিকে আমি ফেসবুক ইউজ করা শুরু করি।
জি, আসছে দুই হাজার দুই হাজার ছয় সালে ফেসবুক শুরু হয়েছে,
কিন্তু পেজ ইউজ করা শুরু করি হচ্ছে দুই হাজার আঠারো সালে।
দুই হাজার আঠারো।
আমার যে তেপান্তর পেজটা রয়েছে, যেটা এখন সবাই চিনে এক নামে, ওই তেপান্তর পেজটা আমি আঠারো সালে করি।
হুম
করার পরে উনিশ সালে আমি মনিটাইজেশন পাই। তো মনিটাইজেশন পাওয়ার পরে আমার একটা ভিডিও, একটা ডকুমেন্টারিতে আমি মিউজিক ইউজ করছিলাম, তো এটার কারণে ইস্যু দিছিল, স্ট্রাইক দিছিল, আমার মনিটাইজেশন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
চলে যাওয়ার পরে আর আমি আর দীর্ঘ অনেক বছর সেই দুই হাজার উনিশ সাল থেকে আর উনিশ বিশ ভাই প্রায় চব্বিশ সাল পর্যন্ত, চব্বিশ সালের শেষের দিকে পর্যন্ত আমি আর কাজ করি নাই। পেজের প্রতি আমার কোনো আর আগ্রহ ছিল না, মানে আরেকটা পেজ করবো বা ইয়া করবো। তো এর মধ্যে তোমার সাথে আমার পরিচয় হয়। তো আমি সবসময় দেখতাম ভিডিও, তো সাইফুল, মিনি সাইফুল আমাদের এলাকার, আমি দেখি না, মানে নিজের কাছে। পরে একদিন একদিন তোমার সরাসরি পরিচয় না, কিন্তু মিনি সাইফুলকে বাংলাদেশ চিনে।
সরাসরি পরিচয় নাই, এটাই
এক কথা হচ্ছে মিনি সাইফুলকে বাংলাদেশ চিনে, আমি গাজী মাসুদ চিনি না। এটা হচ্ছে দুঃখের বিষয়। পরে খোঁজ নিয়ে তোমার সাথে আমার দেখা হইলো, সাক্ষাৎ হইলো, তো এই আর কি।
দেখা হইল।
পরে তোমার দিক নির্দেশনায় যখন তুমি আমার আবার বললা, উদ্বুদ্ধ করলা যে ভাইয়া কাজ শুরু করেন, আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। আসলে আমি যে রাগ করে উনিশ সাল থেকে মনিটাইজেশন যাওয়ার পরে যে কাজ করি নাই, এতে কার লসটা হয়েছে?
হুম
লসটা আমার হয়েছে, লসটা ফেসবুকের হয় নাই।
হুম।
এই উনিশ সাল থেকে যদি আমি কাজটা বন্ধ না করে যদি লেগে থাকতাম, তো আরেকটা ফেস খুলে যদি আমি কাজ করতাম, এখন আমি গাজী মাসুদের মিলিয়নের উপরে ফলোয়ার থাকতো, ঠিক আছে, হিউজ পরিমাণ টাকাও ইনকাম করতে পারতাম। যাক, এটা আমার ভাগ্যে নাই, আমি রাগ করছি তাই হেরে গেছি। কিন্তু সাইফুল